আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার পাশে দেখতে পাচ্ছেন আমাদের সারজিস আলম খেপে গেছে শেখ হাসিনাকে নিয়ে। কি বলে আসেন আমরা সবাই শুনে নেই, তারপরে বিস্তারিত আলোচনা শুরু করছি।
হাসিনাকে বাংলাদেশে এসে নিয়ে এসে ফাঁসির মঞ্চে নিতে হবে।
আপনারা শুনতে পারলেন সারজিস আলম কিভাবে বলল শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে ফাঁসির কার্যকর বা ফাঁসির রায় করতে হবে, ফাঁসি দিতে হবে। এত সোজা না রে বাপু। আবার কি বলতেছে একটু চলেন শুনে নেই।
এই বাংলাদেশে কেউ যেন ভুল ক্রমেও ওই নির্বাচনের কথা না বলে।
শুনতে পারলেন বাংলাদেশে কোনো ব্যক্তি বা কোনো রাজনৈতিক দল নির্বাচনের কথা বলতে পারবে না যতদিন না শেখ হাসিনার বিচার হয়। একশো বছর পরেও যদি শেখ হাসিনার বিচার না হয়, এই একশো বছরের ভিতর কোনো ব্যক্তি বাংলাদেশে নির্বাচনের কথা বলতে পারবে না। দশ বছর পরে যদি নির্বাচন শেখ হাসিনার বিচার হয়, দশ বছর পরে নির্বাচন দিতে হবে। নির্বাচন এক জিনিস আর বিচার প্রক্রিয়া আর এক জিনিস, এটা মনে রাখতে হবে। চলুন সবাই বিস্তারিত আলোচনা শুনে আসি দ্বিতীয় খণ্ডে। আমাদের সারজিস আলম সমন্বয়ক খেপে গেছে, শেখ হাসিনার বিচার নিয়ে খেপে গেছে। শেখ হাসিনাকে বাংলাদেশে এনে ফাঁসির কার্যকর করতে হবে, ফাঁসি দিতে হবে, খেপে গেছে। যতদিন শেখ হাসিনার ফাঁসি না হবে ততদিন বাংলাদেশে কোনো রাজনৈতিক দল, কোনো ব্যক্তি নির্বাচনের কথা বলতে পারবে না। খেপে গেছে, নতুন দল গঠন করে খেপে গেছে। কথা হচ্ছে নির্বাচন এক জিনিস আর অপরাধের সাজা দেওয়া আর এক জিনিস, বিচার প্রক্রিয়া আর এক জিনিস। যারা সরকার গঠন করলো তারা দীর্ঘ সাত মাসে জুলাই আগস্টে আহত নিহত এই দুই ধরনের লোকদের কোনো ব্যবস্থা করতে পারে নাই। জুলাই আগস্টে যারা আহত হলো তাদের সুচিকিৎসা দিতে পারলো না, যারা নিহত হলো তাদের আর্থিক কোনো সহযোগিতা করতে পারলো না। তারা নতুন দল গঠন করলো, আবার শেখ হাসিনার বিচার নিয়ে খেপে গেছে। শেখ হাসিনার বিচার তো দূরে থাক, শেখ হাসিনার কিছুই করতে পারবে না এরা। এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার কিছুই করতে পারবে না। অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনাকে ভারত থেকে কোনোদিন বাংলাদেশে আনতেও পারবে না, আর শেখ হাসিনার বিচার তো দূরের কথা, বিচারের নামও নিতে পারবে না। যতদিন নির্বাচন যতদিন শেখ হাসিনার বিচার না হবে ততদিন বাংলাদেশে নির্বাচন দেওয়া হবে না, নির্বাচনের নাম নিতে পারবে না। মূল কথা হচ্ছে এরা চাচ্ছে তারা দীর্ঘস্থায়ীভাবে একটা ক্ষমতা আনতে, বা তারা যে নতুন দল গঠন করলো এই নতুন দলকে তারা রাষ্ট্রীয় পর্যায়ে নিতে চাচ্ছে। তারা রাষ্ট্রীয়ভাবে নির্বাচন করবে, সংসদ ভবনে যাবে, সংসদে যাবে। জুলাই আগস্টে এই সমন্বয়করা যখন শেখ হাসিনার কাছে পরাজিত হয়, ডিবি হারুনের ভাতের হোটেলে গিয়ে তারা তাদের আন্দোলন উইথড্র করলো, আন্দোলন স্থগিত করলো। সেই দিনই এই সমন্বয়করা কিন্তু ফেল। তাহলে তখন তারা ফেল করলো, তাহলে বাংলাদেশের আন্দোলন সফল করলো কারা? বাংলাদেশের জনতা, সাধারণ মানুষই কিন্তু এই আন্দোলন সফল করলো। তাহলে সাধারণ মানুষ যে রায় দেবে সেই রায়ে বাংলাদেশ চলবে। সাধারণ মানুষ চায় বাংলাদেশে অতি দ্রুত নির্বাচন দিতে, সাধারণ মানুষ চায় বাংলাদেশে অতি দ্রুত নির্বাচন। অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘ সাত মাসে বাংলাদেশের সাধারণ জনগণ জনগণের কোনো উন্নতি সাধন করতে পারে নাই। সাধারণ মানুষের যে সকল চাহিদা রয়েছে সে কোনো চাহিদাই মেটাতে পারে নাই। বাংলাদেশের জনগণের মৌলিক চাহিদা আছে চারটি, এই চারটির কোনো কিছু করতে পারে নাই। জুলাই আগস্টে যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, তাদের মৌলিক চাহিদা কোনো কিছুই পূরণ করতে পারে নাই। তারা আবার বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলে, এসব প্রশ্নই আসে না। খেপে গেছে এক কথায়। যে দল গঠন করলো নতুন, পুরোদমে খেপে গেছে। তারা চায় না বাংলাদেশের নির্বাচন, তারা বাংলাদেশের ক্ষমতা চায়। তারা ভাবছে নির্বাচন ছাড়াই নির্বাচন ছাড়াই তারা ক্ষমতায় যাবে। শেখ হাসিনা যেরকম স্বৈরাচার হয়েছিল, এই বাংলাদেশে যে নতুন দল গঠন করলো তারা একইভাবে স্বৈরাচার হতে চাচ্ছে।